সুপ্রভাত বন্ধুরা, আজ হলো সাতাশ সেপ্টেম্বর দশ আশ্বিন শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হলো, আজ থেকে শুরু হয়েছে অ্যামাজন ও ফ্লিপকার্টের অফারের সেল। প্রতারণামূলক সাইট এবং নকল অফারগুলির বিষয়ে সতর্ক থাকবেন, সাবধানে না থাকলে বিপদে পড়তে পারেন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শুরু হয়েছে নতুন রেশন কার্ডের আবেদন। করিমগঞ্জে খাদ্য সুরক্ষা যোজনার সাতান্ন হাজার নতুন সুবিধা প্রাপক। আগামী পনেরো অক্টোবরের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র সহ আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে, কোথায় জমা করতে হবে, কি কি নথিপত্র লাগবে, সম্পূর্ণ বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বদরপুরের লামাজুয়ারে ভয়াবহ সড়ক দুর্ঘটনা, টাটা পাঞ্চ ই রিক্সার মুখোমুখি সংঘর্ষ, গুরুতর আহত চারজন। সাংবিধানিক রক্ষা কবচের বাইরে লাভ ক্ষতির প্রশ্নে নিরুত্তাপ রয়ে গেল বরাক, তিন জেলাতেই সীমাবদ্ধ হবে অধিকার। একটি জাতির দুটো সংজ্ঞা, গভীর সংকট অনিবার্য, বলল কংগ্রেস। আগামীকাল অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর শনিবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত কাটিগড়া, কালাইন, জালালপুর, বরখলা সহ বিভিন্ন এলাকায় বিদ্যুৎ পরিষেবা বন্ধ থাকবে। ভবিষ্যতে জেলায় উন্নীত হতে পারে লক্ষ্মীপুর, ঘোষণা বিধায়ক কৌশিক রায়ের। বন্ধুদের সঙ্গে স্নান করতে গিয়ে এবার বরাক নদীতে তলিয়ে গেল রংপুরের এক যুবক। মধ্যপ্রদেশের সাড়ে পাঁচ হাজার সরকারি স্কুলে ভর্তি হল না একটিও ছাত্র। নিলামবাজার ভারত বাংলাদেশ সীমান্তে এক যুবকের দেহ উদ্ধারে তীব্র চাঞ্চল্য, খুনের অভিযোগ পরিবারের। গুণমান পরীক্ষায় ব্যর্থ প্যারাসিটামল সহ তেপ্পান্নটি ঔষধ। দু মাসে চালের দাম বাড়ল কুইন্টাল প্রতি দুইশো থেকে তিনশো টাকা। বরাকে অনিয়ন্ত্রিত বাজার, লাফিয়ে বাড়ছে জিনিসপত্রের দাম। ডিলিমিটেশনের চূড়ান্ত হওয়ার আগে হাইলাকান্দিতে দৌড়ঝাঁপ, কংগ্রেসে এক ঝাঁক দাবিদার। আজ প্রকাশ হতে পারে চূড়ান্ত তালিকা। খসড়ায় সংশোধনী নিয়ে সংশয়ে হাইলাকান্দি কংগ্রেস, আদালতে যাওয়ার হুমকি। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, শুরু হয়েছে রেশন কার্ডের আবেদন। আগামী পনেরো অক্টোবরের মধ্যে করতে হবে আবেদন। করিমগঞ্জ জেলায় খাদ্য সুরক্ষা যোজনার অধীনে সাতান্ন হাজার নতুন হিতাধিকারী নির্বাচনের জন্য জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে অতিরিক্ত জেলা আয়ুক্ত ধ্রুবজ্যোতি দেবের পৌরোহিত্যে এক সচেতনতা সভা অনুষ্ঠিত হয়। সভায় গ্রাম পঞ্চায়েত সচিবদের নির্দেশ দেওয়া হয়, তারা প্রকৃত হিতাধিকারীর কাছ থেকে পূরণ করা সি ফর্ম সহ প্রয়োজনীয় নথিপত্র, আধার কার্ড, ভোটার লিস্ট ইত্যাদি গ্রহণ করবেন এবং বর্তমান রেশন কার্ডধারীদের কাছ থেকেও ছাব্বিশ সেপ্টেম্বর থেকে পনেরো অক্টোবরের মধ্যে প্রয়োজনীয় নথিপত্র গ্রহণ করবেন, যাতে কোনো প্রকৃত হিতাধিকারী বাদ না পড়েন। এতে নতুন রেশন কার্ডের আবেদনের জন্য দরখাস্তকারীকে মোবাইল নম্বর, নিকটবর্তী ন্যায্য মূল্যের দোকানির নাম ও আইডি সহ সি ফর্মের নির্ধারিত স্থানে দরখাস্তকারীর পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ সেটে পরিবারের সব সদস্যের আধার কার্ড, সাম্প্রতিক সময়ের ভোটার লিস্ট বা ভোটার আইডি এবং পরিবারের প্রধানের অর্থাৎ দরখাস্তকারীর ব্যাংক পাসবুকের প্রথম পৃষ্ঠার ফটোকপি জমা দিতে হবে বলে সভায় জানানো হয়। এতে বাদ পড়া পরিবারের প্রকৃত সদস্যদের সংযোজনের জন্য দরখাস্তকারীকে বর্তমানে রেশন কার্ডের প্রথম পৃষ্ঠার জেরক্স কপি সহ রেশন পাওয়া বর্তমানের সদস্যদের আধার কার্ড এবং বাদ পড়া পরিবারের প্রকৃত সদস্য যাকে সংযোজন করা হবে তার আধার কার্ডের কপি জমা দিতে হবে। আধার কার্ডের মধ্যে পিতামাতা, স্বামী বা স্ত্রী যা প্রযোজ্য হয় তার নাম স্পষ্টভাবে লেখা থাকতে হবে। সভায় নতুন রেশন কার্ডের আবেদনের জন্য জানানো হয়, দরখাস্তকারী পরিবারের বাৎসরিক আয় চার লক্ষ টাকা থেকে কম হতে হবে। এতে আরও জানানো হয়, রাজ্য সরকারের মাস্টার রোল কর্মী এবং দৈনিক পারিশ্রমিক উপার্জনকারী, কেন্দ্র এবং রাজ্য সরকারের অবসরপ্রাপ্ত চতুর্থ শ্রেণীর কর্মী এবং টিকাভিত্তিক কর্মী যাদের পরিবারের বাৎসরিক আয় চার লক্ষ টাকা থেকে কম তারা আবেদন করতে পারবেন। শহরাঞ্চলের ক্ষেত্রে ফর্ম ও নথিপত্র সংশ্লিষ্ট ওয়ার্ড কমিশনারের কাছে দাখিল করতে হবে। পরবর্তীতে ওয়ার্ড কমিশনার ওই দরখাস্ত সংশ্লিষ্ট পুর বোর্ডের চেয়ারপারসন বা কার্যবাহী আধিকারিকের কাছে জমা করবেন। অনুরূপভাবে গ্রামীণ এলাকার দরখাস্তকারীদের ফর্ম ও নথিপত্র সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত সচিবের কাছে জমা দিতে হবে, যিনি পরবর্তীতে ওই আবেদন সংশ্লিষ্ট খণ্ড উন্নয়ন আধিকারিকের কাছে বিহিত ব্যবস্থার জন্য জমা করবেন।
আজ থেকে শুরু হয়েছে অ্যামাজন এবং ফ্লিপকার্টের গ্রেট ইন্ডিয়ান ফেস্টিভ্যাল এবং বিগ বিলিয়ন ডেইজের সেল। প্রতারণামূলক সাইট এবং নকল অফারগুলির বিষয়ে সতর্ক থাকবেন। অ্যামাজন এবং ফ্লিপকার্টের পক্ষ থেকে অবিশ্বাস্য ডিসকাউন্ট এবং অফারগুলি প্রদান করা হচ্ছে এই দাবি করে আসা কোনো ইমেল, কল, এস এম এসের সাড়া দেবেন না। এই মেসেজগুলি অফিসিয়াল ফ্লিপকার্ট বা অ্যামাজন চ্যানেলগুলি থেকে পাঠানো হয়নি। পরিবর্তে আপনাকে ঠকাতে চায় এমন প্রতারণাকারী এবং জালিয়াতরা এগুলি পাঠিয়েছে। আজ থেকে শুরু হয়েছে সেল। এই অফারগুলিতে অর্ডার করার আগে ভালোভাবে পরীক্ষা করে নেবেন। সর্বদা অনলাইনে কেনাকাটি করার সময় অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অর্ডার করবেন। কখনো ফ্লিপকার্ট এবং অ্যামাজনের অফিসিয়াল ওয়েবসাইট ছাড়া অন্য কোনো ওয়েবসাইট থেকে অর্ডার করবেন না। সেই সঙ্গে অফারে অর্ডার করার আগে ভালোভাবে প্রোডাক্টটি দেখে তারপরই অর্ডার করুন। বদরপুর থানার লামাজুয়ার কালীবাড়ি সংলগ্ন সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কে বৃহস্পতিবার এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন চার যাত্রী। এদিন সন্ধ্যা সাতটায় একটি টাটা পাঞ্চ ও একটি ই রিকশার মুখোমুখি সংঘর্ষ হয়। সঙ্গে সঙ্গে ই রিকশাটি পাল্টি খেয়ে যায়। এতে ই রিকশার ড্রাইভার সহ চারজন গুরুতর আহত হন। তারা হলেন আব্দুল করিম, নির্মল দাস, কাজল বিশ্বাস ও স্বপন দাস। আহতদের উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। তবে অবস্থা সংকটজনক হওয়ায় তাদের শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছে। পুলিশ ঘটনাস্থল থেকে গাড়ি দুটি আটক করে থানায় নিয়ে আসে। ভারত বাংলাদেশের সীমান্তবর্তী নিলামবাজার দুর্গানগরের জঙ্গলে এক যুবকের দেহ উদ্ধার হল। জয়নুল হক নামের ওই যুবককে খুন করা হয়েছে বলে অভিযোগ তুলেছে তার পরিবার। নিলামবাজার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। জানা গেছে, বৃহস্পতিবার বিকেলে নিলামবাজার থানা এলাকার ভারত বাংলাদেশের সীমান্তবর্তী দুর্গানগরের জঙ্গলে একটি লাশ দেখতে পান স্থানীয় মানুষ। সঙ্গে সঙ্গে বিষয়টি তারা নিলামবাজার পুলিশকে জানালে ওসি জয়চন্দ্র সিং পুলিশ বাহিনী নিয়ে ঘটনাস্থলে যান। পরবর্তীতে সার্কেল অফিসার জনাতন বাইপেইর উপস্থিতিতে লাশটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। উদ্ধারের সময় মৃতদেহে আঘাতের চিহ্ন দেখা গেছে। অনুমান করা হচ্ছে দুষ্কৃতীদের হাতে খুন হয়েছে ওই যুবক। বরাক নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক কিশোর। বৃহস্পতিবার বিকেলে শিলচর রংপুরে ঘটেছে এই ঘটনা। হতভাগ্য ওই কিশোরের নাম দীপজয় দাস, বয়স বারো বছর। জানা গেছে, এদিন বিকেলে বন্ধুদের সঙ্গে রংপুর শান্তিপাড়ায় বরাক নদীতে স্নান করতে গিয়েছিল দীপজয়। স্নান করার সময় হঠাৎ নদীতে তলিয়ে যায় সে।
সঙ্গে সঙ্গে স্থানীয়দের সহযোগে বন্ধুরা নদীতে খোঁজ চালালে দীপজয়ের সন্ধান পাওয়া যায়নি। পরে খবর দেওয়া হয় রংপুর পুলিশকে। খবর পেয়ে পুলিশ এসডিআরএফ জওয়ানদের নিয়ে ঘটনাস্থলে পৌঁছায়। এসডিআরএফ জওয়ানরা নদীতে তল্লাশি চালান। প্রায় দুই ঘন্টা নদীতে তল্লাশি চললেও দীপজয়ের সন্ধান পাওয়া যায়নি। অসম বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেড শিলচর ডিভিশন দুইয়ের অন্তর্গত কালাইন সাব ডিভিশনের সংশ্লিষ্ট গ্রাহকদের অবগতির জন্য জানানো হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে একশো বত্রিশ অবলিক তেত্রিশ কেবি পাঁচ গ্রাম গ্রিড সাবস্টেশনের জরুরিকালীন মেরামতির জন্য আগামীকাল অর্থাৎ আঠাশ সেপ্টেম্বর শনিবার সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত কাটিগড়া, কালাইন, জালালপুর, বরযাত্রাপুর, বাঙ্গারপাড়, বিক্রমপুর, নীলচরা, বরখোলা, দলচরা, জারুলতলা, সোনাপুর, বিহারা, হরিনগর, গোবিন্দপুর, ফুলবাড়ি ইত্যাদি এলাকায় বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত থাকবে। অসম চুক্তির ছয় নম্বর দফা রূপায়ণে যত দৃঢ়তার সঙ্গে এগোচ্ছে সরকার, ততই সমালোচনার সুর চড়ছে বিরোধীদের। বিপ্লব কুমার কমিটির রিপোর্ট গ্রহণ করেনি কেন্দ্র। সদস্য সচিবের দায়িত্বে থাকা সত্যেন্দ্র গর্গ স্বাক্ষর করেনি রিপোর্টে। তাহলে সরকার কি করে সেই রিপোর্ট কার্যকরী করতে যাচ্ছে, ফের প্রশ্ন তুলেছে বিরোধী ঐক্যমঞ্চ। অসমিয়ার দুটো সংজ্ঞা নিয়ে তাদের পাল্টা তীর। একটি জাতির কি করে দুটো সংজ্ঞা হতে পারে? বরাককে বাইরে রাখায় বরাক ব্রহ্মপুত্র বিভাজনের অভিযোগও তোলা হয়েছে। বরাক উপত্যকার তিন জেলাকে বাইরে রেখে অসম চুক্তির ছয় নম্বর দফা রূপায়ণের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। সংবিধানের ষষ্ঠ তফসিলিভুক্ত এলাকাও বাইরে থাকবে। মানে ছয় নম্বর দফা অনুযায়ী সাংবিধানিক, প্রশাসনিক, আইনগত রক্ষা কবচের আওতায় আসবেন না বরাকবাসী। ভাষা, সংস্কৃতি, জমির অধিকারও সুরক্ষিত হবে না। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নতুন অসম গড়ার সংকল্প নিয়ে কাজ করছেন। লক্ষ্মীপুরকে উন্নয়নের নতুন দিশায় নিয়ে যেতে সংকল্পবদ্ধ মুখ্যমন্ত্রী। তাই প্রতিশ্রুতি মতো লক্ষ্মীপুরের উন্নয়নে বিভিন্ন প্রকল্প মঞ্জুর করছেন। দুই হাজার বাইশ সালে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন, লক্ষ্মীপুরে শত শয্যার হাসপাতাল ও মহকুমা শাসকের কার্যালয় নির্মাণে অর্থ মঞ্জুর করা হবে। সেই মতো লক্ষ্মীপুরবাসীর দীর্ঘদিনের স্বপ্ন বহু প্রতীক্ষিত লক্ষ্মীপুর মহকুমা শাসক কার্যালয়ের ভূমি পূজন করা হলো বৃহস্পতিবার। ভবিষ্যতে লক্ষ্মীপুর জেলায় উন্নীত হতে পারে, তাই সেদিকে লক্ষ্য রেখে মহকুমা শাসকের কার্যালয় ভবনের নকশা তৈরি করা হয়েছে। এই ভবন হবে ছয়তলা বিশিষ্ট।
এই মন্তব্য করেছেন লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়। হাইলাকান্দিতে ডিলিমিটেশন চূড়ান্ত হওয়ার আগে শুরু দৌড়ঝাঁপ, কংগ্রেসে একঝাঁক দাবিদার। খসড়ায় সংশোধনী নিয়ে সংশয়ে হাইলাকান্দি কংগ্রেস, আদালতে যাওয়ার হুমকি। পঞ্চায়েত ডিলিমিটেশনের চূড়ান্ত তালিকা প্রকাশের একদিন আগেও হাইলাকান্দিতে প্রকাশিত খসড়া নিয়ে তীব্র অসন্তোষ পরিলক্ষিত হচ্ছে। সব ঠিকঠাক থাকলে পূর্বসূচি অনুসারে আজ অর্থাৎ শুক্রবার চূড়ান্ত তালিকা প্রকাশের কথা। জেলা পরিষদ কার্যালয়ে হাইলাকান্দির দুই বিধানসভা এলাকার পঞ্চায়েতের ডিলিমিটেশনের কাজ চলছে। এদিকে খসড়ায় সংশোধনী নিয়ে সংশয়ে এবার হাইলাকান্দি কংগ্রেস, আদালতে যাওয়ার হুমকি। গুণমান পরীক্ষায় ব্যর্থ হল দৈনন্দিন জীবনে ব্যবহৃত তেপ্পান্নটি ঔষধ। এই তালিকায় রয়েছে প্যারাসিটামল এবং প্যানডির মতো ঔষধের নাম। ওই ঔষধগুলিকে not of standard quality বলে ঘোষণা করেছে ভারতের ঔষধ নিয়ন্ত্রক সংস্থা Central Drug Standards Control Organisation বা সিডিএসসিও। জ্বর বা গ্যাসের ঔষধ ছাড়াও তালিকায় রয়েছে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি সাপ্লিমেন্ট, ডায়াবেটিসের ঔষধ, হাই ব্লাড প্রেশারের ঔষধ। কেন্দ্রীয় সংস্থাটির তরফে জানানো হয়েছে, ভিটামিন সি এবং vitamin D three tablet Shelcal, vitamin B complex এবং vitamin C soft gel, anti acid Plan D, paracetamol tablet I P পাঁচশো milligram, anti diabetic drug glimepiride এবং উচ্চ রক্তচাপের ঔষধ টেলমিসার্টান গুণমান পরীক্ষায় ব্যর্থ হয়েছে। এই ঔষধগুলি তৈরি করে Hetero Drugs, Alkem Laboratories, Hindustan Antibiotics Limited, Karnataka Antibiotics and Pharmaceutical Limited, Pure and Cure Health কেয়ারের মতো নামী সংস্থা। প্রসঙ্গত, প্রতি মাসে সিডিএসসিও এলোমেলোভাবে বেশ কিছু ঔষধের গুণমান যাচাই করে দেখে, তাতেই এই তেপ্পান্নটি ঔষধ ব্যর্থ হয়। প্রশ্ন উঠছে, এত বিখ্যাত এবং জনপ্রিয় বিভিন্ন সংস্থার ঔষধ গুণমান পরীক্ষায় পাশ করতে কিভাবে ব্যর্থ হলো? শুধু তাই নয়, যে সমস্ত সংস্থার ঔষধের তালিকা প্রকাশ করা হয়েছে তার মধ্যে রাষ্ট্রায়ত্ত সংস্থার নামও থাকায় প্রশ্ন উঠেছে তাদের গ্রহণযোগ্যতা নিয়ে। যদিও ঔষধ প্রস্তুতকারী সংস্থাগুলির দাবি, সেসব ঔষধ পরীক্ষা করা হয়েছে তা তাদের কোম্পানির তৈরি নয়, এগুলি জাল ঔষধ। গোটা বিষয়টির তদন্ত দাবি করেছে তারা।
মধ্যপ্রদেশে সাড়ে পাঁচ হাজার সরকারি স্কুলে ভর্তি হল না একটিও ছাত্র। সর্বশিক্ষা অভিযানের স্লোগান আছে, মিড ডে মিলের খাবার রয়েছে, ফ্রিতে স্কুল ড্রেস দেওয়ার ব্যবস্থা রয়েছে, কিন্তু যাদের জন্য এত কিছু তারাই নেই। দেশের শিশুরা পড়াশোনা ছেড়ে দিল এমন প্রশ্ন। সম্প্রতি মধ্যপ্রদেশের বিভিন্ন সরকারি স্কুল নিয়ে যে তথ্য সামনে এসেছে তাতে এই প্রশ্নই মাথাচাড়া দিচ্ছে। মধ্যপ্রদেশের সাড়ে পাঁচ হাজারের বেশি সরকারি প্রাইমারি স্কুলে এবছর একজনও পড়ুয়া ভর্তি হয়নি প্রথম শ্রেণীতে। ছাত্র ভর্তির পুরো পরিসংখ্যান আরও মারাত্মক। সে রাজ্যে প্রায় পঁচিশ হাজার স্কুলের প্রথম শ্রেণীতে ভর্তি হয়েছে একজন বা দুজন ছাত্র। এগারো হাজার তিনশো পঁয়তাল্লিশটি সরকারি স্কুলে ছাত্র ভর্তি হয়েছে দশ জনের কম। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ মেঘলা থাকলেও বৃষ্টি একটু কম হওয়ার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস। করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। বরাকে অনিয়ন্ত্রিত বাজার, লাফিয়ে বাড়ছে জিনিসপত্রের দাম। চারটি লেবুর দাম আশি টাকা, পেঁয়াজ প্রতি কিলো ষাট টাকা। এক মাসে ভোজ্য তেল লিটারে বাড়ল কুড়ি টাকা, দু মাসে চালের দাম বাড়ল কুইন্টাল প্রতি দুইশো থেকে তিনশো টাকা। একদিকে উৎকট গরমের প্রভাব, অন্যদিকে বাজারে দ্রব্য সামগ্রীর মূল্য বৃদ্ধি। জনগণ কিভাবে মোকাবিলা করবেন ভেবে পাচ্ছেন না। প্রতিদিন বাজার করতে গিয়ে কপালে ভাঁজ করতে হচ্ছে ক্রেতাদের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।